নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, যেটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমাদের ঘরে হঠাৎ করে দেখবেন ইঁদুর আসতে শুরু করে কখন জানেন? যখন ঘরের মধ্যে ওরা খাবার পায়। ঘরের মধ্যে সবসময় লক্ষ্য রাখবেন যেন খাবার না পাওয়া যায়, মানে ঘরের যে সমস্ত জায়গায় খাবার দাবার একটু খোলা থাকে সেগুলো আটকে রাখার চেষ্টা করবেন এবং ঘরের মধ্যে যেন কোনো বড় বড় যে কার্টুনগুলো রাখা থাকে, বড় বড় জামা কাপড়ের বস্তা রাখা থাকে, যে পুরনো জামা কাপড় রেখে দিচ্ছি, মানে গোডাউন জাতীয় যে সমস্ত জায়গা, সে সমস্ত জায়গায় একটু মাঝে মধ্যেই হাত দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন। মানে যেখানে বস্তা বস্তা রাখছেন সে এদিকে ওদিকে নাড়ালেন, তো তাহলে দেখবেন ইঁদুরের এই যে উৎপাত আমাদের ঘরে বেশি পরিমাণে হয় যখন, সেটা কমে যাবে। কারণ ইঁদুর যখন আসা শুরু করে আমাদের কিন্তু প্রচুর ক্ষতি করে, জামা কাপড় কেটে দেয়, ফাইলপত্র কেটে দেয়, এমনকি ফসলপাতি প্রচুর পরিমাণে নষ্ট করে। তো ইঁদুরের এই উপদ্রব থেকে আমরা যখন অতিষ্ঠ হয়ে যাই তখন কিন্তু নানান ধরনের টিপস অ্যাপ্লাই করতে থাকি। তো যদি এমন কোনো টিপস আপনারা অ্যাপ্লাই করেছেন কিন্তু কাজ পাননি, কিন্তু আজকের এই টিপসটা আমি কিন্তু শিওর বলতে পারি অবশ্যই অবশ্যই কাজ দেবেই আপনাদের। এর জন্য আমি এখন চলে যাব সোজা একটা গাছের পাতা আনতে। তো এখানে দেখতেই পারছেন কি পাতা, এটা হলো আকন্দ পাতা। আকন্দ গাছ কিন্তু ভীষণ স্বাস্থ্যের পক্ষে উপকার, আমাদের নানান কাজে ব্যবহার হয়। যেমন গায়ে যখন ব্যথা হয় সেই ব্যথা কমাতে এই আকন্দ সাহায্য করে, মানে ঔষধি যে গুণাগুণ প্রচুর পরিমাণে আকন্দের মধ্যে ভরপুর। কিন্তু এই যে আকন্দগুলোর মধ্যে যতটাই গুণাগুণ আছে তেমনি আবার উপকারের জায়গায় অপকারও হতে পারে, মানে ক্ষতি হতে পারে। কিভাবে ক্ষতি হয়? আকন্দের মধ্যে দুধের মতো একটা আঠা পাওয়া যায়, এই আঠাগুলোই কিন্তু সবথেকে ক্ষতি হতে পারে, সে মানুষ হোক আর যে কোনো প্রাণী হোক। তো আমরা আজ কিন্তু এই পাতা আঠারই কাজ করব, যার ফলে ইঁদুর আমাদের ঘরে একদমই আসবে না, পালিয়ে যাবে, ওরা কিন্তু মারাও যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এখানে আমি দুটো পাতা নিয়ে নিয়েছি, পাতা দুটোকে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার পর এগুলোকে আপনারা যদি চান পেস্ট তৈরি করে নিতে পারেন, আর যদি সেই কাজটা করতে চাচ্ছেন না সেক্ষেত্রে কি করবেন, কাঁচির সাহায্যে কুচিয়ে কেটে নেবেন। এমন একটা কন্টেনার নেবেন যেটা অন্য কখনোই কোনো কাজে ব্যবহার করে না, এই সমস্ত টিপসের কাজে আপনারা রেখে দেন। তো আমি এখানে কিন্তু কাঁচির সাহায্যে একেবারে ছোট ছোট পিস করে করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পর এই আকন্দ পাতায় কিন্তু ইঁদুর তাড়াতে আমাদের সাহায্য করবে। ইঁদুরের ঘ্রাণ শক্তি, ওদের স্মৃতিশক্তি প্রচুর বেশি আছে, তো সেই ঘ্রাণ শক্তির কারণে ওরা এই খাবারের ঘ্রাণেই চলে আসবে এর কাছে। ওরা যখন খাবে তখন এই যে আজ যে টিপসটা আমি শেয়ার করছি, এই যে রেমেডিটা তৈরি করছি, এর মধ্যে যে সমস্ত উপকরণ আছে সেগুলো যখন ওরা খাবে না, খাওয়ার পর ওরা কিন্তু একেবারে এই জায়গা থেকেই মরবে না, একেবারে বাইরে চলে যাবে, বাইরে গিয়ে ওরা মারা যাবে।
তো আপনারা লক্ষ্য করবেন অনেক টিপস আমরা শেয়ার করেছি, সেগুলো কিন্তু ওরা মারা যায় না, বাইরে পালিয়ে যায়। কিন্তু আজকের যদি সমস্ত টিপস করে আপনারা একদম ক্লান্ত হয়ে পড়েছেন, তবুও ইঁদুর বাইরে যেতে চাচ্ছে না ঘর থেকে, তখন আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন। আমি নিয়ে নিয়েছি এর মধ্যে 1 চামচ সার্ফ, আর দিচ্ছি বাটিতে করে সামান্য মানে 1 থেকে 1.5 চামচ মতো চিনি। তো চিনি না দিলে অবশ্যই ইঁদুর কিন্তু পছন্দ করবে না, ইঁদুর কিন্তু মিষ্টি জাতীয় খাবারটাকে বেশি পছন্দ করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি red chilli powder. Red chilli পাউডারের যে একটা জ্বালা করে যায় পেটের মধ্যে, সেই ওদের এতটাই শরীরে অঞ্জালা হবে, ওইটা খেয়ে সেই মুহূর্তের মধ্যে ওখান থেকে ওরা ছুটে পালিয়ে যাবে, ওরা ওখানে থাকতেই পারবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পরিমাণ মতো আপনারা দেবেন আটা। আটা কিন্তু ইঁদুরের পছন্দের একটা খাবার। আটা নিয়ে নিয়েছি 1.5 চামচ মতো। তো একটু বেশি করে আটাটা নেবেন, তাহলে মিশ্রণটা যেমন ইঁদুর বেশি আপনাদের বাড়ি, মিশ্রণটা তেমন তৈরি করতে হবে। এখানে আমি আটাটাকেও নিয়ে নিয়েছি, নিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার কি করব, একটা বোতল নিয়ে নিয়েছি, মানে জলের প্রয়োজন, সামান্য সামান্য পরিমাণ জলের মধ্যে অ্যাড করব আর এটাকে মেশাবো। মানে একটা পাতলা একদম ডো তৈরি করতে হবে না, একদম পাতলা তৈরি করতে হবে, পাতলা একটা স্মুথ পেস্ট মতো আমাদের তৈরি করতে হবে। স্মুথ পেস্ট তৈরি করার পর আপনারা কি করবেন, এটাকে কিভাবে অ্যাপ্লাই করবেন যার ফলে ইঁদুর একেবারে ঘর থেকে পালিয়ে যাবে। 5 মিনিটের মধ্যে এটা খাবে, খাওয়ার 5 মিনিটও এই ঘরের ভেতরে আর দাঁড়াতে পারবে না, ওরা কিন্তু একেবারের জন্যই শেষ হয়ে যাবে। তো এই যে মিশ্রণটা আমরা তৈরি করে নিলাম, মিশ্রণটাকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন ব্রেডের মধ্যে, বিস্কিটের মধ্যে অথবা রুটির মধ্যে। তো আমি এখানে মিশ্রণটা তো রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা কি নিয়ে নিচ্ছি, আমি যেটার মধ্যে এই মিশ্রণটা আমি মেশাবো। তো আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে রুটি খাই, সেই রুটি একটা নিয়ে নিয়েছি। রুটি কিন্তু ইঁদুর ভীষণ পছন্দ করে, তো সেই পছন্দের একটা খাবার, সেই খাবারের মধ্যে আমাদের এই মিশ্রণটা ঠিক বাটার যেমনভাবে লাগিয়ে দিই ওইভাবে আমাদের লাগিয়ে দিতে হবে সমস্ত রুটির গায়ে। তো বন্ধুরা, এই যে রুটিটা ওরা যখন খাবে দেখবেন ওরা এই রুটির ঘ্রাণেই চলে আসবে। তারপরও এর মধ্যে দেওয়া আছে আটা, এর মধ্যে দেওয়া আছে চিনি, ওদের প্রত্যেকটা পছন্দের একটা খাবার। এই মিশ্রণটা যখন খাবে, খাওয়ার পর ওদের শরীরের ভেতরে যখন পৌঁছাবে না, তখনই ওদের শরীরে একটা অঞ্জলার সৃষ্টি হবে, ওরা পালাতে বাধ্য হবে। কিন্তু খাওয়ার সময় ওরা কিন্তু বুঝতেই পারবে না এটা কি খাচ্ছে। তো এর মধ্যে আকন্দের পাতা আছে, এর মধ্যে সার্ফ আছে, প্রত্যেকটা উপকরণ ওদের শরীরে একটা রিয়াকশান সৃষ্টি হয়ে যাবে। সেই রিয়াকশানের কারণে ওরা বাঁচতেও পারে, আবার মরতেও পারে। ওরা মরে বেশিরভাগটা মরে যাবে। এবার যদি ঘরের ভেতরে কোথাও কোনো জল পেয়ে যায়, মানে ইঁদুর এমনই একটা প্রাণী যে কোনো কিছু খেলেই ওরা যদি জল খেতে পারে সেটা কিন্তু হজম করে ফেলতে পারে। আপনাদের এটা লক্ষ্য রাখতে হবে। ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোথাও কোনো আবদ্ধ জায়গায় জিনিসপত্র ভরে রেখে দিয়েছেন সে সমস্ত জায়গায় মাঝে মধ্যেই উল্টে পাল্টে দিয়ে আসবেন, ইঁদুর যেন সেখানে বাচ্চা তৈরি করতে না পারে, বাসা তৈরি করতে না পারে। এমনি আমাদের বেডের নিচে অনেক জিনিসপত্র রাখা হয়, সেগুলোকে মাঝে মাঝে ক্লিন করবেন, তাহলে দেখবেন ইঁদুরের এই উপদ্রবটা অবশ্যই কমবে। আর ঘরের ভেতরে যেখানে যেখানে জল রাখা থাকে সেই জলগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে রাখার চেষ্টা করবেন, যেন এই মিশ্রণটা খাওয়ার পর ওরা জল না খেতে পারে, সেদিকে কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। তো আমি এখানে একটা রোল পাকিয়ে নিয়েছি, ঠিক রোলের মতো করে নিয়েছি রুটিটাকে মিশ্রণটা দেওয়ার পর। এইবার একটা চাকুর সাহায্যে এটাকে ছোট ছোট স্লাইস করে আমাদের কেটে নিতে হবে। তো স্লাইসগুলো কেটে নেবেন। আমার চাকুটাকে একটু ধার কম হয়েছে, এই জন্য একটু কাটতে সমস্যা হচ্ছে। আপনারা কিন্তু এইভাবে স্লাইসগুলো সুন্দর করে বের করে নেবেন। আর যদি স্লাইস রুটির মধ্যে দিয়ে থাকেন সেক্ষেত্রে যে স্লাইস রুটি পাউরুটিগুলো হয় সে সমস্ত রুটির মধ্যে দিতে গেলে কিন্তু এতটা কাটতে হবে না, ওটা একটা দুটোর মধ্যে নিয়ে নেবেন, নিয়ে যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব সেখানে সেখানে দিয়ে দেবেন। তো এখানে আমার 5টা পিস বেরিয়েছে। এখন এই 5টা পিসকে এমনিভাবে আমি দিতে পারি, কিন্তু আমি ছোটো ছোটো পেপার কেটে নিয়েছি। তো পেপারগুলোকে আমি 5টা পেপার এখানে কেটে বিছিয়ে নেব এখানে সামনে। এবার এরপর একটা একটা এই যে রুটিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এটা ঘরের এমন এমন জায়গায় দেবেন যেখানে ইঁদুরদের উপদ্রবটা বেশি, ইঁদুর চলাচল করছে বেশি, আপনারা চোখ দিয়ে দেখতেই পারছেন কোথা দিয়ে ইঁদুরটা ঢুকছে, সেই ঢোকার মুখে একটা দিয়ে দেবেন। তাহলেও কিন্তু ইঁদুর ওই যখনই ঘরে ঢুকছে সামনেই যদি ওরা খাবারটা পেয়ে যায়, মানে রুটিটা পেয়ে যাচ্ছে, তাহলে সেটা কিন্তু আর ছেড়ে ওরা পালাবে না, মানে ওটা খাবেই ওইখানে বসে, খাবার পর ওরা আর বাঁচতেও পারবে না। মানে ওই জায়গাটায় খেয়ে যে সেই জায়গাটার মধ্যেই বসে থাকছে একদমই নয়, সেখান থেকে পালিয়ে বাইরে চলে যাবে। শরীরের মধ্যে এমন একটা রিয়াকশান তৈরি হচ্ছে, মানে সার্প আছে, আকন্দ পাতা আছে, প্রত্যেকটা জিনিস খাওয়ার কারণে ওদের রিয়াকশানটা এতটাই বাজে হবে যে ওরা এখান থেকে দূরে কোথাও গিয়ে মারা যাবে। তো আমরা কোথায় কোথায় দিচ্ছি, বিশেষ করে রান্নাঘরে গ্যাস ওভেনের আশেপাশে প্রচুর ইঁদুর দেখা যায়। রাত্রে যখন ঘুমাতে চলে যাচ্ছেন, হঠাৎ করে যদি লাইট জ্বালিয়ে দিচ্ছেন রান্নাঘরে এসে, তবে দেখতে পাবেন কতটা ইঁদুর রান্নাঘর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ খাবার দাবার কিন্তু সবটাই রান্নাঘরেই পাওয়া যায়। গ্যাস ওভেনের উপরে নিচে একটা করে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ইঁদুর এগুলোকে খেয়ে একেবারের জন্য পালিয়ে যাবে। আর কোথায় কোথায় দেবেন, যেখানে আমরা গ্যাস সিলিন্ডারটা রাখি সেই গ্যাস সিলিন্ডারের পেছনের দিকটায় অন্ধকার জাতীয় যে সমস্ত জায়গা, যেখানে আমরা সচরাচর যাই না, হাত যায় না, চোখ যায় না, অন্ধকার মতো জায়গা, সেখানেই কিন্তু ইঁদুর বংশবৃদ্ধি করতে থাকে, ওদের বাচ্চা হয় সেখানে, ওখানে ওদের বেশি মানে তৈরি হতে দেখা যায়। এমনকি সিঙ্কের মধ্যে জল তো একদম যেন না থাকে, সিঙ্কের মধ্যেও জল খেতে ওরা চলে আসে, সেখানেও একটা দিয়ে রাখবো। এবং আলু, যেখানে আলু কিন্তু ইঁদুরের পছন্দের একটা খাবার, সেই আলু যেখানে অনেকটা করে এনে রেখে দিচ্ছি আমরা, সেখানেও একটা দিয়ে দেবো। তাহলে যখনই ওরা আলুটা খেতে আসবে না, সঙ্গে সঙ্গে এই যে রুটিটা খেয়ে নেবে, খাওয়ার পর ওরা একদম দৌড়ে পালিয়ে যাবে। বললাম না, কয়েক সেকেন্ডের মধ্যে এখানে আর থাকতেই পারবে না। এমনকি আমাদের বেসিনের নিচে যে জায়গা, কর্নারগুলো যেখানে অন্ধকার মতো থাকে, সে সমস্ত জায়গায় খাবার দাবার যেখানে রাখছি, কৌটাকুটি রাখছি, চাল ডাল রাখছি, সে সমস্ত জায়গায় একটা করে দিয়ে দেবেন, তাহলেও দেখবেন ইঁদুর একদম বৃদ্ধি পাচ্ছে না, কারণ ইঁদুর একবার যখন ঘরে ঢুকে যায় না, দেখবেন একের পর এক ওরা বংশবৃদ্ধি করতে থাকে, বাড়তে থাকে। আমাদের ঠিক দরজার যে মুখটা পেছন দিয়ে যে আলমারি পেছনে চলে যায়, এখানে একটা রেখে দেবো, তাহলেও ইঁদুরদের উপদ্রবটা কিন্তু আমরা কমাতে পারবো কিছুটা অংশেও। মাঝে মধ্যে এটা করবেন, সপ্তাহে অন্তত একটাবার করেন কয়েক সপ্তাহ, তাহলে দেখবেন ভীষণ ভালো ফল পাবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা।